নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজকের ভিডিওটা আমি একটা বেসিক জিনিসের উপর ডিসকাস করছি যে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পাখির প্রতি আকৃষ্ট হয়। বদ্রি থেকে একটু ছোট মানে স্প্যারো গ্রুপের পাখি, প্যারট গ্রুপের স্মল পাখি, মিডিয়াম পাখি এবং বড় পাখি। যখন আমরা প্রথমবার কোনো পাখি পুষি তখন আমাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে কীভাবে তাকে হেলথ কেয়ার করব, তাকে কি খেতে দেব, তাকে কি মানে কীরকমভাবে যত্ন করব। সবার থাকে না কিন্তু, কারণ আমাদের পাখি পোষার কনসেপ্টটাই হচ্ছে দানা, জল, একটা খাঁচা আর একটা হাঁড়ি, এই সমস্ত ব্যাপার। কিন্তু এর বাইরে থেকে যারা বেরোতে পারবে তারাই প্রপার মানে কেয়ারিংটা শিখতে পারবে। ব্যাপারটা হচ্ছে দেখুন যে ফুড হ্যাবিটের, এটার ওপর আমি অনেকবার ডিসকাস করেছি, আবার করছি যে ফুড হ্যাবিট হচ্ছে পাখির মেন মানে প্রবলেম, যেটা আমরা সলভ করতে হবে, আমাদের সলভ করতে হবে। যেমন ধরুন ভুট্টা, ছোলা, কাটিং ভুট্টা, ছোলা, গম, এটা যেমন লাভবার্ড খায় তেমনি ককটেলকেও দিতে পারি। আবার এটাকেই গ্রিট করে আমরা আমি ছোটো মানে বাজিসকেও মানে বদ্রি পাখিকেও দিতে পারি। তিনটে মেজর জিনিস, কিছু জিনিস মেজর আছে, যেমন ধরুন একটা পাখি কতক্ষণ রেস্ট পাচ্ছে, তার কতটা কেস সাইজ আছে, মানে ফ্লাই কত, ওটা তো আর হাঁটবে না, ফ্লাই করবে, এদিক থেকে এদিক ফ্লাই করবে। পাখি কখনো এরকম এরকম ফ্লাই করে না, ভার্টিক্যালি ফ্লাই করে না, হরলেস অলওয়েজ হরাইজেন্টালি ফ্লাই করে। তো সেইটার এই দিক থেকে এই দিক, এই দিক থেকে এই দিক, মানে দূরত্বটা কতটা হচ্ছে। ছোট পাখি হলে ঠিক আছে তিন দুই দুই বা তিন চার চার তিন তিন, এগুলো কাস্টমাইজও আছে, আবার এখনকার দিনে রেডিমেড পাওয়া যায় কেজ। আর একটা হচ্ছে যে আপনার কলোনি সিস্টেম না আপনার সেপারেট কেজ, সেই অনুযায়ী খাঁচার সাইজ নির্ভর হবে এবং আপনি কোথায় রাখছেন পাখিটা সেখানকার, মানে আমরা তো এত কিছু বুঝি না যে humidity, temperature, light and air condition, যেটা এয়ার আসছে কিন্তু জমে থাকছে, পাস হচ্ছে না, এই কন্ডিশনগুলোকে ঠিক রাখা। পাখিটাকে মেনটেন করা মানে হচ্ছে প্রপার রেস্ট দেওয়া, প্রপার ফুড হ্যাবিটে রাখা এবং তার সঙ্গে সঙ্গে যে পাখির যে ধরনের সফট ফুডকে আমরা মেনটেন করব সেটাকে কন্টিনিউ রাখা। এবার ব্যাপারটা হচ্ছে যে অনেকে আমাকে ফোন করেন, তার জন্যই ধরুন ভিডিওটা, যে দাদা আমাকে, আমি প্রথমবার পাখি খুঁজছি, আমাকে কিছু গাইড করতে হবে। অলওয়েজ রেডি গাইড করার জন্য, কিন্তু আপনাকে ওভার ফোন আমি সব কিছু গাইড করতে পারবো না, তার জন্যই ভিডিও দেখা। দুদিন আগে দুদিন আগে হ্যাঁ রোববার দিন একজন ভি প্লাস নিতে এসেছিল, দু কিলো আড়াই আড়াই কিলো ভি প্লাস নিয়ে গেল। সে একটা আবার রাস্তায় দাঁড়িয়ে একটা খাতা বার করেছে, মানে আমি যা ভিডিওতে বলি সে সব কিছু নোট করে। This is proper way, আমার কাছে মনে হয় এটা, কারণ তার শেখবার ইচ্ছে আছে, তার পাখিকে সুস্থ রাখার ইচ্ছে বলে সে নোট ডাউন করছে। সে আমার কাছে এসছে বলে ডোজেসগুলো ভালো করে জেনে নিল, মানে বাচ্চা থাকলে কী ডোজ হবে, বাচ্চা না থাকলে কী ডোজ হবে ইত্যাদি।
কিন্তু আবার বলছি যে এই যে এটা হচ্ছে একটা প্রসিডিওর, মানে প্রসিডিওর যে আপনি ভিডিও থেকে কি শিখছেন। অনেকে এরকমও ফোন করে যে আপনার ফোনে পাইনি বলে আপনাকে আমি আপনার এই ভিডিওটা দেখে আমরা এইরকম চিকিৎসা করে পাখিটাকে সুস্থ করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে বলছি ভিডিও কিন্তু আপনাদের দেখতে হবে, সেটা আমার কেন, এক যার আপনারা যাকে যাকে যাই যে যাকে ফলো করছেন তার ভিডিও নিশ্চয়ই দেখুন। কারণ আমাকে শুধু আপনাকে দেখলে হবে না, কিন্তু আপনি একটা কিছু প্রবলেম হলো, দাদা আমার পাখিটার ডায়রিয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ করলেন, আমি আপনাকে বলে দিলো আচ্ছা এই এই হয়েছে, এই এই মেডিসিন বা এই এই ন্যাচারাল, আমি আপনাকে টোটাল বোঝাতে পারবো না জিনিসটা, ঠিক আছে। এখানে হয়তো অনেকে অনেক কিছু ভাবছেন যে ইগনোরেন্সের কোনো জায়গা নেই, আমি আপনাকে ইগনোর করছি না, কিন্তু কিন্তু ওভার ফোন আমাকে সারাদিনে অনেক মানুষকে সময় দিতে হয়, তো পার্টিকুলার আপনাকে আমি কি করে সময় দেবো? তাহলে আপনাকে মেম্বারশিপ বা কোনো রকম পার্টিকুলার একটা পেড জোনে আসুন, তাহলে মানে ঘুরিয়ে দেখুন ব্যাপারটা হচ্ছে টাইম is মানি, মানে মানে মেন জিনিস হচ্ছে আপনারা, আপনি ধরুন কাজ করছি কোনো জায়গায়, যেমন ধরুন আমার ডিজাইন ডেভেলপমেন্টের কাজ, আমি তো ফ্রিতে করছি না বা কেউ আমাকে ফ্রিতে করাচ্ছে না, আমি কাজ করছি, কোম্পানি আমাকে পেমেন্ট করছে। যদি যদি বলে আমি পেমেন্ট করবো না, তাহলে আমি কাজ বন্ধ করে দেবো। তেমনি সেই জন্যেই এই জায়গাটা। তো ভিডিও দেখে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এবার আপনার যদি মানে কালকে একজন ভাই ফোন করে বলছে না যে সহজ উপায় কি আছে পাখি পালনে, আমার কাছে অন্তত নেই, এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না, রিকোয়েস্ট করছি হাত জোর করে, কারণ আমি সহজ উপায় কিছু জানি না। আমি জীবনে কঠিন উপায়টা জানি, তবে ওটা সহজ হয়, ঠিক আছে। জীবনে যে কোনো ক্ষেত্রে ওই শর্টকাটে যাবেন তো মুখ থুবড়ে পড়বেন, আবার ব্যাক করে জিরোতেই আসতে হবে। তো সেই জন্যে প্রথমটা একটু শিখুন, তার জন্য আপনাকে সময় ইনভেস্ট করতে হবে। আপনাকে তো এটা ভিডিও দেখতে গেলে আপনার তো পয়সা লাগছে না, নেটের পয়সা লাগছে। তো এই সমস্ত ব্যাপারগুলোকে একটু মাইনিউটলি চিন্তা করুন। যদি আপনি ভাববেন যে আমি আপনাকে প্রপার গাইড করতে পারবো, তাহলে তার জন্য ভিডিও ফলো করুন। হ্যাঁ, যেখানে যেখানে কিছু জায়গায় মিস হচ্ছে আমাকে জিজ্ঞেস করুন হোয়াটসঅ্যাপে। ফোন আমি সবসময় ফোন ধরতে পারি না এখনকার পরিস্থিতিতে, কারণ অনেক রকম কাজের সঙ্গে ইনভলভ আমি, মানে শুধু পাখির দিকে না, অনেক রকম চ্যানেলের সঙ্গে ইনভলভ এবং আগামী দিনে আরও কিছু কাজের সঙ্গে ইনভলভ। ফলে আপনাকে পার্টিকুলার একটা গাইড করতে হবে, আপনার এই পাখির এই সমস্যা হয়েছে তো এই করুন, এইটা হয়েছে এই করুন। কিন্তু যদি শিখতে চান তাহলে আপনি অনলাইন ক্লাস নিন, ঠিক আছে। যদি শিখবার ইচ্ছা হয় অনলাইন ক্লাস নিন। আর ক্লাসে আমি অনেকেই চার পাঁচজনকে আমি এখন সব বেশি সময় দিতে পারি না, মানে সময়েরই খুব অভাব বলে, তো সেই ক্ষেত্রে অনলাইন ক্লাস অনেকেই নেয়, সপ্তাহে দুটো করে ক্লাস, সেই হিসেবে মানে আলটিমেট আপনাকে একটা শিডিউলে আসতে হবে। হট করে জিজ্ঞেস করলেন দাদা আমি ফোন এরকমভাবে হবে না, এটা কোনো প্রসিডিওর না, আর আমি অন্তত এটা পারবো না, যে পারে পারবে। আমার পক্ষে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পার্টিকুলার আপনাকে ওভার ফোন পুরো পাখির বিষয়টা বোঝানো, আপনি ভালো করে চিন্তা করে দেখুন এখানে কোথায় আমি ভুল, আমার পক্ষে সম্ভব না। সেই জন্য আমি এটা ডাইরেক্ট ওপেনলি পাবলিক্যালি ডিসক্লোজ করছি যে আপনার কিছু মেন যেমন কাল অনেকে যেটা বেশিরভাগ যেটা হয় যে আমার পাখিটা বমি করছে, আমার পাখিটা এরকম পায়খানা করছে, ছবি পাঠিয়ে দেয়, পাখির ভিডিও পাঠিয়ে দিল, হয়ে গেল, তার কেয়ার ট্রিটমেন্ট আমি বলে দিলাম, ডোজ বলে দিলাম।
কতদিন চলবে সেটা বলে দিলাম। এবার পার্টিকুলার কি ফুড হ্যাবিট না হ্যাবিট, একাধিক এরকম ভিডিও রয়েছে ইউটিউবে যে একটা লাভবার্ড তাকে কী কী খেতে দিতে হবে। তবে হ্যাঁ, ফুড হ্যাবিট মেন জিনিস, যেমন এখানে কিছু জিনিস উল্লেখ, যেমন গম ভেজানো, ছোলা ভেজানো, তারপর ভুট্টা সেদ্ধ করা, কাটিং ভুট্টা হলে ভেজানো, তারপর বরবটির মানে গ্রিন ভেজিটেবলস আপনি প্রোভাইড করুন, সেটা আপনি লাভ মানে লাভবার্ড কেন, ককটেল, কোনো জাভা সবাইকেই করতে পারেন। পাখি অনুযায়ী তার সাইজ, কাটিং সাইজ হবে, মানে পাখির কাটিং সাইজ নয়, দান মানে খাদ্যের মেইন। তারপর হচ্ছে সেকেন্ডারি অপশান হচ্ছে যে দানা, মানে সিড মিক্স যেটাকে বলে। এবার লাভবার্ড ফ্রুটস খায়, ককটেল অফ ফ্রুটস খায়। তো এই জায়গাগুলোকে জানতে হবে। শুধু ওই একটু ছোলা বাদাম ভুট্টা দিয়ে দিলাম তাতে কিন্তু হয় না কিছু, তার জন্য প্রচুর একাধিক ভিডিও আছে। এবার আপনার সময় নেই সেটা আপনার প্রবলেম, আমার নয়। আমি একাধিক ভিডিও এখানে রেখেছি দুটো চ্যানেলে, হিন্দি বাংলা বোথ। এবার সেটাকে আপনাকে সময় করে দেখতে হবে, যদি না হয় তাহলে আপনি অন্য কারোর থেকে জিনিসটাকে, নলেজটাকে অ্যাবজর্ব করুন, কোনো অসুবিধে নেই। তো এখানে যে জিনিসটা পাখি পাল আজকের দিনে মেন যে সমস্যাটা, যেই সমস্যাটা কি, এত রোগ অসুখ কেন পাখির মধ্যে? কারণ আমাদের মেনটেনেন্স ঠিক নেই। আমরা বিভিন্ন রকম খামচানো খামচানো নলেজ নিয়ে চলছি, আমরা বিভিন্ন জনের ইনফরমেশান কালেক্ট করছি, করে একটা খিচুড়ি তৈরি করছি। জীবনে যে কোনো পথে এগোতে গেলে এটুকুনি বলতে পারি, একজনকে ফলো করে চলুন, দেখুন সবাইকে, ডিসিশান নিন আপনি নিজে, একজনকে ফলো করুন। কারণ আপনার ঘরে আপনি যে ধরুন পাখিটা কিনছেন, কারোর থেকে তো কিনছেন না, আপনার ঘরে তো আকাশ থেকে পড়েনি, সেটা মারা গেলে আমার হয়তো অনেক কিছু যায় আসে, কিন্তু সবার কিন্তু সব কিছু, আমি নিজেকে বড় করছি না এখানে, মানে আমি এটা বোঝাতে চাইছি যে এরকম সারাদিনে প্রচুর পাখি মারা যায়, তাতে কার কি যায় আসে, যাদের কাছে মারা যাচ্ছে তাদেরই কি যায় আসছে, কিন্তু না, রেসপেক্টটা দরকার। সেই ক্ষেত্রে বিনা মানে lack of knowledge of maintenance, এটার জন্য পাখি কিন্তু এক্সপায়ার হয়। এবং তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই লিভারে ইনফেকশান হয়ে যাওয়া, তারপরে ঠিক মতন তার গ্রোথ না হওয়া, চুপচাপ মুখ বুজে বসে থাকা, খেলাকুদার মধ্যে নেই, কোনো অ্যাক্টিভিটিস নেই। তো সেই জিনিসগুলো আপনাকে ধীরে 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 শিখতে হবে। শুরুতেই বেশিরভাগ লোক, আমি যদি ধরুন সারাদিনে হান্ড্রেড পার্সেন্টকে ধরি, সেভেন্টি পার্সেন্ট লোক জিজ্ঞেস করে নতুন মধ্যে, কারণ এটা কনসেপ্ট ঢুকে গেছে আপনাদের মধ্যে, দাদা আমার পাখি নতুন পুষছি, কী কী মেডিসিন দেবো? কেন? এটাও তো প্রশ্ন হতে পারে, দাদা আমি প্রথম পাখি পুষছি, কীভাবে তাকে যত্ন করব? দুটো পার্থক্য দেখলেন, এক একই মানে আপনার চিন্তাধারা যেরকম সেই অনুযায়ী আপনি প্রশ্ন করছেন। আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে যে মেডিসিন ছাড়া পাখি বাঁচতে পারে না, তাহলে আমি কী করে রয়েছে আর আদার্স মানুষ কী করে রয়েছে। এরকম অনেক মানুষ রয়েছে আজকের দিনে এই দুটো চ্যানেলকে বা আমাকে ফলো করে, তাদের কিন্তু মেডিসিন কস্ট ধীরে ধীরে, আগে প্রচুর মেডিসিন ইউজ করছে, এখন কিন্তু মেডিসিন জিরো।
ঠিক আছে? তো সেই জায়গাটাকে নিজের চিন্তাধারা বদলান, নিজের চিন্তাধারা। ওই সেই একটা গল্প আছে না যে একটা ব্যাঙ, সে ভাবে তার এটাই জগৎ, এর বেশি আর জল হতে পারে না, কিন্তু কুয়ো যেটা মানে ওয়েল যেটা কুয়ো বলা হয় তার মধ্যে রয়েছে, সে ভাবছে এটা এর থেকে বেশি জল হতে পারে না, এটাই তার জগৎ। কিন্তু একটু থট প্রসেস চেঞ্জ করলে সমুদ্রেরও কনসেপ্ট আছে, আমি এটা বোঝাতে চাইছি। তো সেই জন্যে উইদাউট মেডিসিন, মেডিসিনটা কখন দরকার? কোনো একটু প্রবলেম হলো, একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, কোনো গা ফোলাচ্ছে বা কিছু এই ধরনের। আজকের দিনে এত মেডিসিন কস্ট, দেখবেন পাখি কিন্তু যদি ভালো করে চিন্তা করে দেখেন, আপনারা যে পাখি পুষছেন বা আমিও যে পাখি পুষছি, মেডিসিন কস্টেই কিন্তু দামটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? মেডিসিন কস্টেই দাম বেড়ে যাচ্ছে। সেই জন্য মেডিসিন থেকে বাঁচাতে গেলে প্রপার তাকে রেস্ট প্রোভাইড করুন, প্রপার তাকে স্পেস প্রোভাইড করুন, প্রপার তাকে খাদ্য তালিকার মধ্যে রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রাখলে যতটা সম্ভব আপনার পাখি হেলদি থাকবে। প্রপার আজকের দিনে যেটার জন্য আমাদের এত ব্যতিব্যস্ততা, ব্রিডিং, সেটাও ভালো করবে এবং তার থেকে বাচ্চাটাও ভালো করবে, তার জন্য কোনো মেডিসিনের দরকার পড়বে না। হ্যাঁ, অলওয়েজ আমি বলে থাকি যখন পাখি এগ লেয়িং করছে, ডিম পাড়ছে, সেই সময় একটা এক্সট্রা ক্যালসিয়াম সাপোর্টের দরকার, সেটা দিন, কোনো অসুবিধে নেই। তো পাখি পালন করতে গেলে কনসেপ্ট চেঞ্জ করুন, ওই হাটের কনসেপ্ট নিয়ে চলবেন না কিন্তু। এক পেয়ার পাখি, একটা এরকম খাঁচা, চাইনিজ খাঁচা এইটুকুনি, তার মধ্যে আবার দুটো হাঁড়ি, প্রথম থেকে মানে আমি যে ইনভেস্ট করছি আমাকে গিয়ে মানে সেই ইনভেস্টটাকে তুলতে হবে, মানে রাতোরাত যেটাকে বলা হয়, আমাকে পাখির বাচ্চাকে পয়দা, এই ধরনের কনসেপ্ট যদি পুষতে হয় একবার, মানে আমি তো অবাক হয়ে যাই যখন আমি শুরু করেছি এক ধরনের পাখি দিয়ে, এখন আমার কাছে ভ্যারাইটিস আছে, এত নলেজ সত্ত্বেও আমি আজকের দিনে আমি ম্যাকাও মানে নিয়ে আসতে পারি, ধরুন গ্রে প্যারট নিয়ে আসতে পারি, কিন্তু তাকে সেই মেনটেন করতে পারবো না, মানে ফুড হ্যাবিটের দিক দিয়ে না, তাকে যে স্পেসটা দেওয়ার দরকার, যে এনভায়রনমেন্ট দেওয়ার দরকার, আমি দিতে পারবো না। কিন্তু আমরা এত কিছু চিন্তা করি না, আমি সানকুনুর কিনে ফেললাম, আমি লাভ বার্ড কিনে ফেললাম, তারপরে হাত হাতড়াচ্ছি জিনিসটাকে, মানে কেনার পরই দুদিন পর থেকেই এর পেট খারাপ, ওর মাথা খারাপ, ওর শরীর খারাপ, নিয়ে মেডিসিনের চচ্চড়ি হচ্ছে আর পাখিগুলো মরছে। যদি নতুন হন তাহলে যে কোনো একটা স্পিসিস অফ বার্ডস নিয়ে আপনি শুরু করুন, যেটা আপনার ভালো লাগে। লোক দেখা দেখি কিছু করবার চেষ্টা করবেন না জীবনে। এই লোক দেখা দেখি করতে গিয়ে নিজের জীবনটাই আজকের দিনে মানুষের হারিয়ে গেছে। মানে ও গাড়ি কিনেছে মানে আমাকেও গাড়ি কিনতে হবে, ও এসি লাগিয়েছে মানে আমাকেও এসি লাগাতে, এই যে রেষারেষি থেকে একটু বেরিয়ে এসে নিজের জীবনটাকে দেখুন, দেখবেন অনেক ভালো আছে। তেমনি পাখি যেটা আপনার পেছনে, ধরুন কারো বদ্রি পছন্দ তো কারো ককটেল, তো আপনার প্রথম পাখি পুষছেন তো ককটেল থেকেই শুরু করুন, যেটা ভালো পাখি। আপনার তার জন্য বদ্রি কিনতে হবে না, লাভবার্ড কিনতে হবে না। ভ্যারাইটিস কখন করবেন? যখন আপনি নলেজের দিক দিয়ে স্ট্রং, পয়সার দিক দিয়ে না, নলেজের দিক দিয়ে স্ট্রং। আপনি জানেন পাখি পোষার আগে সেই পাখিটার মেনটেন কী করে করতে হবে, এইটুকুনি বেসিক নলেজ আপনার মধ্যে থাকা দরকার, তবেই গিয়ে কিন্তু কিন্তু আপনি ধীরে ধীরে এগোতে পারবেন, না হলে প্রত্যেক পদক্ষেপে ধাক্কা খাবেন। আর একে ওকে তাকে নক করতে হবে যে এইটা হয়েছে এটার কি সলিউশন, ওটা হয়েছে এটার কি সলিউশন।
তো বি কেয়ারফুল, যদি সিরিয়াস হন তাহলে এই ভিডিওটা সেই সিরিয়াস, যারা সিরিয়াস তাদের জন্য। পুষুন এক ধরনের পাখি দিয়ে, আপনার নলেজটাকে গ্রো করুন, ছ মাস এক বছর যাক, তখন ভ্যারাইটিসের দিকে যান, যেটা আমি নিজেও করেছি। এবং যারা সিরিয়াস পাখিকে নিয়ে বা অ্যানিম্যাল নিয়ে, তারা তখন সেই জিনিসটা আমি জীবনে এক প্রথম এক যখন আমার কাছে পাঁচ রকম স্পিসিস মানে ব্রিডের মানে কুকুর ছিল, এখন নেই, কুকুর ছিল। প্রথম কুকুর হচ্ছে স্পিচ, ঠিক আছে, তার পার্বর দিকে চলে গেছিলো, পার্বো ইনফেকশান, অনেকেই যারা কুকুর পোষেন জানেন। তো সেখান থেকে ডক্টর সুভাষ সরকার বাঁচিয়ে নিয়ে এসেছিল। তারপর আমি কিনলাম ড্যাশহাউন্ড, তারপরে ডোবারম্যান, তারপরে অ্যালসেশিয়ান, আর একটা, তারপরে হ্যাঁ স্পেস দুটোই ছিল। তো মানে আমি যদি চিন্তা করতাম সব এক জায়গায় ঢুকিয়ে দেবো, হতো না কিন্তু, নয় মানে প্রথম পয়সার তো সাধ্য হতোই, তার সঙ্গে সঙ্গে কুকুরগুলো এদিক ওদিক হয়ে যেত। স্পিচ পুষে আমি যখন স্পিচ, হোয়াইট স্পিচ যেটা যখন পুষে তার সম্পর্কে জেনেছি, আইডিয়া এসছি, কুকুর সম্পর্কে আইডিয়া এসছি, তো এই কুকুর এইরকমভাবে মেনটেন করতে, এদের ওয়াকিং নিয়ে যেতে হয়, evening work, morning work, health যাতে ঠিক থাকে, রাস্তায় ওয়ার্কিং, উইদাউট ভ্যাকসিন রাস্তায় বের করা উচিত নয়, এবং কোনো কিছু ফট করে খেয়ে ফেললে উল্টি হতে পারে, মানে বমি বা ইনফেকশান বেড়ে যেতে পারে। এই ছোটোবেলায় এই খেতে দিতে হবে। সো এই এই করার পর ড্যাশহাউন্ড আর স্পিটসের মধ্যে আমার এক বছরে ফারাক ছিল। এক বছর আগে স্পিচ সম্পর্কে জেনেছি তখনকার সময়, তারপর আমি ড্যাশহাউন্ডের দিকে গেছি। তো এটা আজকের দিনে কনসেপ্ট আমরা করি না, আমরা পয়সা আছে আমরা সানকুনো কিনে ফেললাম, আমরা ককটেল কিনে ফেললাম, আমরা এই কিনে ফেললাম, তারপরে হাত রাখছি। আগে একটা স্পিসিস অফ বার্ডস নিয়ে শুরু করুন, তারপর তাকে সাকসেস মনে হলে তখন আপনি নতুন কোনো কনসেপ্ট মানে স্পিসিস অফ বার্ডসের দিকে যান, এবং তার জন্য উপযুক্ত স্পেস, উপযুক্ত খাদ্য, উপযুক্ত এনভায়রনমেন্ট, সমস্ত কিছু। কারণ পাখি কিন্তু কোনো খেলনার জিনিস নয় যে জিনিসটাকে এটা ধরুন এই যে বলটা রয়েছে, বলটাকে এখানে রেখে দিলাম তো এখানেই থাকে, তার মন বলে জিনিস আছে, তো মানে তার সাইকোলজি এফেক্ট আসবে। তো সেই জায়গাগুলোকেও জানবার চেষ্টা করতে হবে। তো বি কেয়ারফুল, যদি সিরিয়াস হন ভালোবাসার দিক দিয়ে, যদি আপনি পাখিটাকে পুষতে সঠিকভাবে চান, তাহলে এই কথাগুলোকে একটু মনে রাখবেন। ভিডিও দেখুন, উপকার আপনার হবে, আমার হয়তো কিছু ভিউজ বাড়বে, কিন্তু তার থেকেও বেনিফিট আপনি বেশি পাবেন। নমস্কার।